আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগতম। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়া করে আমাদের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার। আপনাদের লাইক, কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করা যাক। তুমি দাঁড়িয়ে আছো কেন? তুম খাড়ে কেউ হো? অথবা এভাবে বলতে পারেন যে আপ খাড়ে কেউ হো, মানে হচ্ছে আপনি দাঁড়িয়ে আছেন কেন, বা তুম খাড়ে কেউ হো, তুমি দাঁড়িয়ে আছো কেন। দাঁড়িয়ে থেকো না, এর অর্থ হবে খাড়ে মত রাহো। খাড়ে মত রাহো মানে হচ্ছে দাঁড়িয়ে থেকো না। অথবা বলতে পারেন যে খাড়ে মত রাহিয়ে মানে হচ্ছে দাঁড়িয়ে থাকবেন না। এখানে বসে যাও, ইহা ব্যাঠ যাও। ইহা মানে হচ্ছে এখানে, ব্যাঠ যাও মানে হচ্ছে বসে যাও। আর যদি বলেন যে এখানে বসে যান, তাহলে বলতে হবে ইহা ব্যাঠ যাইয়ে, এখানে বসে যান। আমি এখন বসবো না। मैं अभी नहीं बैठूंगा। मैं अभी नहीं बैठूंगा মানে হচ্ছে আমি এখন বসবো না। আমার খিদে পাচ্ছে, মুঝে ভুখ লগ রহি হ্যায়। মুঝে ভুখ লগ রহি হ্যায় মানে আমার খিদা পাচ্ছে। আমি কিছু খেতে চাই বা আমি কিছু খাবো, मैं कुछ खाना चाहता हूँ। मैं कुछ खाना चाहता हूँ। মেয়েরা বলবে मैं कुछ खाना चाहती हूँ, মানে হচ্ছে কি আমি কিছু খাবো বা খেতে চাই। ঠিক আছে, দিচ্ছি। ঠিক হ্যায় দে রাহা হুঁ। ঠিক হ্যায় দে রাহা হুঁ। আর মেয়ে বললে বলবে ঠিক হ্যায় দে রাহি হুঁ, মানে হচ্ছে ঠিক আছে দিচ্ছি। ঠিক হ্যায় দে রাহা হুঁ অথবা দে রাহি হুঁ। একটুখানি অপেক্ষা করো, থোড়া ইন্তজার করো, অথবা এভাবে বলতে পারেন যে থোড়া দের ইন্তজার করো, থোড়া দের ইন্তজার করিয়ে, এভাবেও বলতে পারেন যদি সে বয়সে বড় হয়। চিৎকার করা বন্ধ করো, চিল্লানা বন্ধ করো। চিল্লানা বন্ধ করো মানে হচ্ছে কি চিৎকার করা বন্ধ করো। আমাকে ডেকেছেন, মুঝে বুলায়া। মুঝে বুলায়া মানে হচ্ছে আমাকে ডেকেছেন।
ভুলে যাও এর অর্থ হবে ভুল যাও, ভুল যাও। আর ভুলে যাও মানে হচ্ছে ভুল যাও। আর যদি বলেন যে ভুলে যান তাহলে হচ্ছে ভুলে যাইয়ে, ভুল যাইয়ে, ভুল যাইয়ে মানে হচ্ছে ভুলে যান। ভুলে যেও না এর অর্থ হচ্ছে ভুল মত জানা। আর যদি সে বয়সে বড় হয় আপনার থেকে, তাকে বলবেন যে ভুল মত যাইয়েগা, ভুল মত যাইয়েগা মানে হচ্ছে কি ভুলে যাবেন না। এটা ভালো না এর অর্থ হবে ইয়ে আচ্ছা নেহি হ্যায়, ইয়ে আচ্ছা নেহি হ্যায় মানে হচ্ছে এটা ভালো না, অথবা ইয়ে ঠিক নেহি হ্যায় মানে হচ্ছে এটা ঠিক না। ইয়ে আচ্ছা নেহি হ্যায় এটা ভালো না। এটা নিজে করো, ইয়ে খুদ করো, ইয়ে খুদ করো মানে হচ্ছে কি এটা তুমি নিজে করো, ইয়ে খুদ করো। আমি করব না, ম্যাঁ নেহি করুঙ্গা। মেয়েরা বলবে ম্যাঁ নেহি করুঙ্গি মানে হচ্ছে কি আমি করব না। ছেলেরা বলবে ম্যাঁ নেহি করুঙ্গা। এটার দাম কত? ইয়ে কিতনা পয়সা হ্যায়, ইয়ে কিতনা পয়সা হ্যায় অথবা ইয়ে কিতনে কা হ্যায় মানে হচ্ছে এটার দাম কত বা এটা কত টাকা। আমার মনে নেই এর অর্থ হবে মুঝে ইয়াদ নেহি, মুঝে ইয়াদ নেহি অথবা মুঝে ইয়াদ নেহি হ্যায় আমার মনে নেই। আমি ভুলে গেছি এর অর্থ হবে ম্যাঁ ভুল গয়া হুঁ, ম্যাঁ ভুল গয়া হুঁ মানে হচ্ছে আমি ভুলে গেছি, ম্যাঁ ভুল গয়া হুঁ। তোমার মনে আছে কি? তুমহে ইয়াদ হ্যায় কেয়া, তুমহে ইয়াদ হ্যায় কেয়া মানে হচ্ছে তোমার মনে আছে কি। না আমিও ভুলে গেছি এর অর্থ হবে নেহি মে ভি ভুল গিয়া, অথবা এভাবে বলতে পারেন যে নেহি মে ভি ভুল গিয়া হুঁ মানে হচ্ছে কি না আমারও মনে নেই, আমিও ভুলে গেছি। কোনো একটা জিনিসে দুইজনই ভুলে যায় অনেক সময়, এমনটা হয় আমাদের সাথে। ঠিক আছে কোনো ব্যাপার না, ঠিক আছে কোনো ব্যাপার না, ঠিক হ্যায় কোই বাত নেহি, ঠিক হ্যায় কোই বাত নেহি হ্যায় এভাবে বলতে পারেন, অথবা ঠিক হ্যায় কোই বাত নেহি মানে হচ্ছে ঠিক আছে কোনো সমস্যা না। সাবধান থেকো, ধ্যান সে রহনা, ধ্যান সে রহনা মানে সাবধানে থেকো, ধ্যান সে রহনা। আমাকে নিয়ে যাও, মুঝে লেকর যাও, মুঝে লেকর যাও মানে হচ্ছে আমাকে নিয়ে যাও, অথবা মুঝে লেকর যাইয়ে আমাকে নিয়ে যান।
আমার খুব সমস্যা হচ্ছে। মুঝে বহুত মুশকিল হো রাহা হ্যায়। মুঝে বহুত মুশকিল হো রাহা হ্যায় মানে হচ্ছে আমার অনেক সমস্যা হচ্ছে বা খুব সমস্যা হচ্ছে। মুঝে বহুত মুশকিল হো রাহা হ্যায়, অথবা মেয়েরা হলে বলবে হো রাহি হ্যায়। আমাকে একটু সাহায্য করবে? মুঝে থোড়া মদদ করোগে? মুঝে থোড়া মদদ করোগে? আমাকে একটু সাহায্য করবে? তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ।